শিয়াদের পিছনে নামাজ হবে? কোরআনের আয়াতের বিরোধী হয়ে গেল যে নামাজ হবে না কেন? ওয়ারকাও মার রকেন, শিয়ারাও নামাজ পড়ে, পাঁচ ওয়াক্তই পড়ে, তো তিনবারে পড়ে, কয়বারে পড়ে? তোদের পিছনে নামাজ হবে না? খ্রিস্টানদের পিছনে হবে না? খ্রিস্টানদের পিছনে হবে না? কয় কি, কিছুই বলে না, হাও বলে না, নাও বলে না। ইহুদিদের পিছনে নামাজ হবে না? কেন হবে না? অমুসলিম, ইহুদিরা অমুসলিম। হ্যাঁ, পথভ্রষ্ট, পথভ্রষ্ট, অমুসলিম না। শোনেন শোনেন, এখানে একটা এলেম আছে, শোনেন, কাফেরকে কাফেরই বলতে হবে, অমুসলিম বলা যাবে না। মনে থাকবে কথা? ইহুদিরা কি অমুসলিম না কাফের? কাফের। মনে থাকবে? কাদিয়ানিরা, এই যে আমাদের হুজুরেরা বলছে কাদিয়ানিদেরকে সংসদে অমুসলিম ঘোষণা করা হোক। আরে খ্যাপা ভাষা এটা না, কি বলতে হবে? কাদিয়ানিদেরকে কি ঘোষণা করা হোক? কাফের ঘোষণা করা হোক। কাফেরের বাংলা অমুসলিম না, এটা হলো আমাদের চলারেবল ভাষা। না না, ধান্দাবাজি ভাষা এটা। কাফের বলতে কষ্ট লাগে, এই জন্য কি বলে? অমুসলিম। মুশরেক বলতে সমস্যা, তখন বলে কি অমুসলিম। কোনো দিনই না। কাফেরকে কি বলতে হবে? আর কোনদিন অমুসলিম বলবেন? বেনামাজিরা কি না অমুসলিম? খবরদার, অমুসলিম বলবেন না, কি বলবেন? কাফের। এটা কুরআন হাদিসের ভাষা, আপনি আবিষ্কার করলেই হবে না, বুঝাই বলতে হবে একবারে, কাফেরই বলতে হবে এদেরকে। চলেন তাহলে ওয়ারকাউ মা রাকিন অর্থ কি? রুকুকারীদের সাথে রুকু করো। এই তো তুমি একটা ভুল করলে, তোমার ভুল না এটা, গোটা বাংলাদেশের হুজুরদেরও ভুল এটা, অথচ এই অর্থ না। আজ বক্তব্য এটাই, এটাই আয়াত পড়েছি, এটাই বলবো। কে শিখাইছে রুকুকারীদের সাথে রুকু করো? এই অনুবাদ কে শিখাইছে? বাঙালি মুন্সি শিখাইছে। এদিকে কেবলা মনে নাকি? ঠিক আছে, তো শুনেন, যারা অগ্রবর্তী পূর্ববর্তী তাদেরকে বলা হয় সালাফ, আর যারা পরবর্তী তাদেরকে বলা হয় আরবিতে খালাফ, পরবর্তী। তো কোরআন এবং হাদিসের অর্থ নিজের মতো করা যাবে না।
নিজের মতো বোঝা যাবে না, যেভাবে বুঝেছেন আল্লাহ রাসূল সাহাবা কেরাম তাবেঈন নিজাম ঠিক ওইভাবেই বুঝতে হবে। দেখেন সাহাবীরা কত সুন্দর অর্থ করছেন, ওয়ারকাউ মার রাকিন। সাহাবীরা অর্থ করছেন ওয়ারকাউ মাআল মুমিনিন, তোমরা রুকু করো মুমিনদের সাথে। এবার ঠিক আছে, কাদিয়ানীরা কি মুমিন? শিয়ারা কি মুমিন? যারা মাজার পূজারী তারা কি মুমিন? যারা খানকা পূজারী তারা কি মুমিন? যারা পীর পূজা করে তারা কি মুমিন? তাহলে সাহাবীরা অর্থ করলেন কত সুন্দর, এই সুন্দরটা আপনার পছন্দ হলো না, নিজে অর্থ করলেন রুকুকারীদের সাথে রুকু করো। আল্লাহু আকবার, কত সুন্দর অর্থ করলেন সাহাবীরা, ওয়ারকাউ মাল মুমিনিন, তোমরা রুকু করো কাদের সাথে? মুমিনদের সাথে। মনে থাকবে? তাহলে এই অনুবাদ আর জীবনে করবেন? এই ছেলে আর করবা? তোমার সাহস আছে, কিন্তু সঠিকটা জেনে নাও। রুকুকারীদের সাথে রুকু করো, ভাষাটা ঠিক না। কি কি বলতে হবে? রুকু করো কাদের সাথে? মুমিনদের সাথে। আরে ভাই, তাফসিরে ইবনে কাসির, ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন এই আয়াতের ব্যাখ্যায়, কিন্তু আমরা উল্টা দিছি। আচ্ছা, কিয়ামত যখন হবে, কিয়ামত যখন হবে, আচ্ছা একটা কথা বলতে ভুলে গেছি, সেটা হলো এই যে মাজলিসে বসার যে ফজিলতটা বললাম, এইটা যতগুলো কথা বললাম ফজিলত, এই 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 হাদিসগুলো কার? বেশ, এরা সব কি আল্লাহর কথা বললাম না? হাদিসে কি কুদসি, হাদিসে কুদসি। দেখেন এমন একটা জায়গায় এসেছেন যে মাথায় ঢোকে কিনা দেখেন। আপনার সিয়াম পালন করলে পাপ মাফ হয়। কি হয়? পাপ মাফ হয়। তারাবি পড়লে পাপ কি হয়? মাফ হয়। কদর রাত্রি জাগলে পাপ কি হয়? মাফ হয়। পাপগুলো কি নেকি হয়? এরকম কোন হাদিস আছে? নামাজ পাঁচ ওয়াক্ত পড়লে কি হয়? পাপ কি হয়? মাফ হয়। কিন্তু পাপগুলো কি নেকি হয়? এরকম কোনো হাদিস নাই। কিন্তু মাজলিসে আসার কারণে আল্লাহ কি বলছেন? আমি পাপ ক্ষমাও করে দিলাম আর পাপগুলোকে নেকি দ্বারা পরিবর্তনও করে দিলাম। এবার মনে ঢুকছে মাথায়।
হজ করতে যাবেন পাপ মাফ হবে, উমরা করবেন পাপ মাফ হবে, কিন্তু পাপ নেকি হবে না। হবে?